বলাকার ছড়ের খেয়া কবিতাটি এখনও প্রাসঙ্গিক কবিতাটি প্রথম মহাযুদ্ধের পরিপ্রেক্ষিতে লেখা হয়েছিল তবু এর প্রাসঙ্গিকতা এখনও যায়নি আমি কবিতাটি আবৃত্তি করছি দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন ওরে দিন হরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল রক্ষভক্ষ হতে মুক্ত রক্তের কলোল বন্নি বন্যা তরঙ্গের বেগ বিশস্বাস ছোটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিহল করা মরণে মরণে আলিঙ্গন উড়ি মাঝে পথ সমুদ্র তীরে নিয়ে দিতে হবে পারি, ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে বন্ধন কাল এবারের মতো হল শেষ পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকে না আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে ফুরায় সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন তীর পানে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নূতন স্বর্ণোদ্দার খুলিতে বিলম্ব কতবার এ কথা শুধায় সবে ভীত আর তো ঘুম হতে অকস্বাদ জেগে ঝড়ে পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো জানে না তো কে রাত্রি আছে কি না আছে দিগন্তে ফেনায় উঠে ঢেউ তারি মাঝে ফুকারে কান্দারি নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি বাহিরিয়া এলো কারা মা কাঁদিছে পিছে প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে ঘরে ঘরে শূন্য হল আরামের শয্যা দল যাত্রা করো যাত্রা করো যাত্রী দল এসেছে আদেশ বন্দরের কাল হলো শেষ অজানা সমুদ্র তীর অজানা সে দেশ সে থাকার রাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান মরণের গান উঠেছে জাগিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবী যত পাপ যত অমঙ্গল যত সুজল যত হিংসা সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্গিয়া উর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু বেতরি সব ঠেলে হতে হবে পার কানি নিয়ে নিখিলে হাহাকার সিরেল ওই অনুমত্ত দুর্দিন চিত্তে নিয়ে আসা অন্তহীন হে নির্বিক দুঃখ ওরে ভাই কার নিন্দা কর তুমি মাথা কর নত এ আমার এ তোমার পাপ বিধাতার বক্ষেই তাপ বহু যুগ হতে রমি বায়ু আজিকে ঘনায় ভীরুর ভেরুতা পুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায় লোভীর নিষ্ঠুর লোভ বঞ্চিতের নিত্য ক্ষোভ জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার ভক্ষবাজী বিধিরিয়া ঝুটিকার দীর্ঘশ্বাসের জলের স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক জল জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান রাখ নিন্দাবাণী রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে এ প্রলয় পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখের দেখেছি নৃত্য পাপেরে দেখেছি নানা চলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পড়ে পড়ে মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ে ভেসে যায় তারা সুরে যায় জীবনের করে যায় ক্ষণে কবিদ্রুপ আজ দেখো তাদের অভ্যভেদে বিরাট স্বরূপ তারপরে সম্মুখে বল অকম্পিত বুকে তোরে নাই করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দেব দেখ শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর বসি ও মৃত না পায় যদি খুঁজে সত্য যদি নাহি মিলে দুঃখ সাথে যুঝে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাই পড়ে আপনার অসহ্য শয্যায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মুড়িতে ছুটেছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বেড়ে রক্ত স্রোত মাথারে অশ্রু ধারা এর যত মূল্য সে কি থরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভান্ডারি শুধিবে না এত ঋণ রাত্রির তপস্যা সেটি আনিবে না দিন নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চুনিল যবে নিজমত্ত সীমা তখন দেবে না দেখা দেবতার অমর মহিমা